এই মন্দিরে হনুমানকে শিকল দিয়ে বেঁধে রাখা হয় কেন? এটি হলো বেরি হনুমান মন্দির, যেটি পুরীর সমুদ্র সৈকতের কাছে অবস্থিত। পুরীর জগন্নাথ মন্দির নির্মাণের পর সমুদ্রদেব তার ঢেউয়ের মাধ্যমে বারবার মন্দিরের ক্ষতি করার চেষ্টা করতেন। বিশাল ঢেউ আছড়ে পড়ায় নোনা জল মন্দির সংলগ্ন এলাকা প্লাবিত করে দিত এবং ক্ষয়ক্ষতি ঘটাতো। এই কারণে ভক্তদের অনুরোধে প্রভু জগন্নাথ তার পরম ভক্ত পবনপুত্র হনুমানকে পুরীধামের রক্ষক হিসাবে নিযুক্ত করেন। হনুমানের প্রধান দায়িত্ব ছিল সমুদ্রের জল যাতে মন্দিরের দিকে প্রবেশ করতে না পারে সেদিকে তার সতর্ক প্রহরী হয়ে খেয়াল রাখা। এই কথা অনুযায়ী হনুমান মন দিয়ে এই দায়িত্ব পালন করছিলেন ঠিকই, কিন্তু রাম ভক্ত হওয়ার কারণে তার মন মাঝে মাঝে অস্থির হয়ে উঠত। সেই কারণে তিনি সুযোগ পেলেই তার আরাধ্য প্রভু শ্রীরামের সাথে দেখা করতে অযোধ্যায় যেতেন। অন্যদিকে হনুমানের না থাকার সুযোগ নিয়ে সমুদ্রদেব জগন্নাথের সাথে দেখা করার নাম করে জলোচ্ছ্বাস নিয়ে এসে মন্দির ও সংলগ্ন এলাকা প্লাবিত করে দিত। এর ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হতো। সমুদ্রের এই বারবার উপদ্রবের কারণে হনুমান ফিরে আসার পর জগন্নাথ দেব তার হাতে শিকল পরিয়ে দেন এবং প্রভু জগন্নাথ হনুমানকে কড়া নির্দেশ দেন যে তুমি এই স্থান ছেড়ে আর কোথাও যেতে পারবে না, তোমাকে সবসময় এই শ্রীক্ষেত্র রক্ষা করতে হবে। সেই থেকে হনুমানজি এই মন্দিরে বেড়ি বা শিকল দিয়ে বাঁধা অবস্থায় বিরাজ করছেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে জয় হনুমান লিখতে ভুলবেন না।